জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি টিপে রেখো শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আপডেট পাওয়ার জন্য। আমি তোমাদের বলেছি দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমার এই চ্যানেলে করাবো এবং প্রশ্ন উত্তরও করাবো, সাজেস্টিভ প্রশ্নও দেবো। বড় প্রশ্ন কি করে লিখলে দুই নম্বরের, তিন নম্বরের এবং চার নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন এবং আট নম্বরের প্রশ্ন কিভাবে লিখলে পুরো নম্বর পাওয়া যায় ইতিহাস ভূগোল থেকে, সেই সংক্রান্ত বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকে ইতিহাস ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব পরিবেশের ইতিহাস নিয়ে। পরিবেশের ইতিহাস বলতে কি বোঝায়, পরিবেশের ইতিহাস থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে এবং সেগুলির উত্তর কিভাবে লিখলে সম্পূর্ণ মার্কস পাওয়া যাবে, সেই সংক্রান্ত বিষয়ে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা মোটামুটি দশ মিনিট, আট মিনিট বা ন মিনিট লেন্থ হবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে পরিবেশের ইতিহাস কি এবং পরিবেশ ইতিহাস সংক্রান্ত যাবতীয় যে ডাউট আছে সেটা খুব দ্রুত ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, পরিবেশের ইতিহাস সম্পর্কে কি কি প্রশ্ন আসতে পারে এবং তার উত্তর কিভাবে লিখতে হবে। আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্যতা আছে সেই বৈচিত্র্যতার মধ্যে পরিবেশের ইতিহাস একটা ভাগ। সেই পরিবেশের ইতিহাস চর্চা বলতে কি বোঝায়, পরিবেশের ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ, সেটা এই ভিডিওতে আমরা জানব। যে পরিবেশ পরীক্ষায় সম্ভাব্য যে প্রশ্ন আসতে পারে সেটা কি কি আসতে পারে পরিবেশের ইতিহাস চর্চা থেকে আসতে পারে। পরিবেশের ইতিহাস বলতে কি বোঝো, পরিবেশের ইতিহাসের বৈশিষ্ট্য লেখো, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি এবং টিকা লেখো পরিবেশের ইতিহাস চর্চা। এই প্রশ্নগুলোই আসতে পারে কমন হিসাবে, ঠিক আছে? তাহলে পরিবেশের ইতিহাস বলতে কি বোঝায়, আমরা কেনই বা পরিবেশের ইতিহাস পড়ব সেইটা এবার আমরা জানব। ধরে নাও পরিবেশের ইতিহাস যদি না পড়ে থাকো তুমি, তাহলে আজকের বর্তমান সময়ে যে পরিবেশটা দূষিত হয়েছে, বর্তমান সময়ে পরিবেশটা যে ক্ষতি হয়েছে, সেটা কি আদৌ আগে এমন ছিল না মানুষের হস্তক্ষেপের জন্য এরকম পরিবর্তন হয়েছে, সেটা যদি বুঝতে হয় তোমাকে তাহলে অবশ্যই পরিবেশের ইতিহাস পড়তে হবে। তারপর আজকের যে বর্তমান পরিবেশের পরিস্থিতি হয়েছে, আগের কোনো বিষয়টা, আগের কোনো ঘটনা ঘটার জন্য সেই ঘটনা ঘটার আগে মানুষ কি কোনো আন্দোলন করেছিল, পরিবেশগত আন্দোলন? অর্থাৎ পরিবেশের আজকের সমস্যার পেছনে কিছু অতীতে কোনো ঘটনা লুকিয়ে আছে, সেই ঘটনা মানুষই ঘটিয়েছে। এবার সেই ঘটনা মানুষ যারা ঘটিয়েছে, স্বার্থবাদী মানুষ যারা ঘটিয়েছে, সেই ঘটনা ঘটার আগে মানুষ কি কোনো প্রোটেস্ট বা আন্দোলন করেছিল, সেইটা পরিবেশের ইতিহাস থেকে তোমরা জানতে পারবে। যেমন আমরা ভারতের পরিবেশগত আন্দোলন বলতে পারি চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, এই আন্দোলনগুলো এই আন্দোলনগুলো পরিবেশকে সুরক্ষা দেওয়ার জন্যই করেছিলেন।
সেই সময়কার মানুষরা, ঠিক আছে। তাই পরিবেশের ইতিহাস চর্চার মাধ্যমে আমরা পরিবেশ সুরক্ষা কি করে করতে হয়, পরিবেশকে কি করে ভারসাম্য বজায় রাখতে হয়, এই বিষয়গুলো আমরা জানতে পারি, ঠিক আছে। তাহলে পরিবেশের ইতিহাস বলতে কি বোঝায়? বলছে ইতিহাসের যে শাখা পরিবেশের প্রকৃতির প্রভাব, সমস্যা ও পরিবর্তনের ধারাকে ব্যাখ্যা করে তাকে পরিবেশের ইতিহাস বলা হয়। অর্থাৎ পরিবেশ যে পরিবর্তন হয়েছে, পরিবেশের যে সমস্যা হয়েছে বর্তমানে, তার প্রকৃতি বা ধারণাকে মানুষের জীবনে কি প্রভাব ফেলছে এই বিষয়গুলো আলোচনা করে। পরিবেশের ইতিহাস চর্চা প্রথম শুরু হয়েছিল উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশের দশকে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত সালে? পাঁচই জুন। এই সালটা মনে রাখবে। সারা পৃথিবীতে যে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। এবার পরিবেশ পরিবেশ চর্চার উদ্দেশ্য, পরিবেশ ইতিহাস চর্চার উদ্দেশ্য কি আছে, ঠিক আছে। পরিবেশ ইতিহাস চর্চার উদ্দেশ্য কি কি আছে? যে মানব সমাজের উপযোগী পরিবেশ গড়ে তোলা এবং তাকে রক্ষা করা। অর্থাৎ আমরা যে পরিবেশে বসবাস করি সেই পরিবেশটাকে গড়ে তোলা এবং তাকে রক্ষা করা অবশ্যই আমাদের কর্তব্য। সেই সংক্রান্ত শিক্ষা পেতে গেলে পরিবেশের ইতিহাস চর্চা করতে হবে। পরিবেশের কি করে ভারসাম্য বজায় রাখা যায় সেটা জান সেটা জানতে গেলে পরিবেশের ইতিহাস চর্চা করতে হবে। পরিবেশের পরিবর্তনশীল রূপের পর্যালোচনা করা, পরিবেশ যে পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে সেটা কার জন্য হচ্ছে? মানুষের জন্য। সেটা পর্যবেক্ষণ করতে গেলে, পর্যালোচনা করতে গেলে, অ্যানালিসিস করতে গেলে পরিবেশের ইতিহাস চর্চা করতে হবে। তারপর আছে কিভাবে প্রাকৃতিক পরিবেশে মানুষের জীবনযাত্রা সভ্যতাকে প্রভাবিত করে তা পর্যালোচনা করা। অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ মানুষের জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে, জীবনশৈলীকে প্রভাবিত করে, জীবনযাত্রাকে প্রভাবিত করে, সেইটা বুঝতে গেলে পরিবেশের ইতিহাস চর্চা করতে হবে, ঠিক আছে। আর পরিবেশ সম্পর্কে আমাদের সচেতনতা বৃদ্ধি করা পরিবেশ ইতিহাস চর্চার একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, ঠিক আছে। এরপর আছে গুরুত্ব। পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব কি? পরিবেশের ইতিহাস চর্চা থেকে আমরা কি পাই? পৃথিবীর বিভিন্ন অঞ্চল এবং সেখানকার জীববৈচিত্র্য জানতে পারি, কোথায় কেমন জীববৈচিত্র্য আছে, ঠিক আছে, সেখানকার বিভিন্ন অঞ্চল কেমন ধরনের প্রাণী প্রজাতি বসবাস করে সেগুলো সম্পর্কে ধারণা পাই। পরিবেশের কোনো সংকট আছে কি না, পরিবেশের সংকট থাকলে সেগুলো কি করে সমাধান করব সেই সংক্রান্ত বিষয় জানতে গেলে পরিবেশের ইতিহাস চর্চা করতে হবে। তারপর আছে পরিবেশের উপর খাল খনন, জলাধার, নদী, বাঁধ কি প্রতিক্রিয়া সৃষ্টি করে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। অর্থাৎ আমরা জানি যে নদীতে যদি বাঁধ দেওয়া হয় প্রচুর অরণ্য কাটতে হয়, আবার অনেক মানুষ বাস্তুচ্যুত হয়। মানুষ বাস্তুচ্যুত অর্থাৎ ঘর ছাড়া হওয়ার সঙ্গে সঙ্গে অনেক প্রাণী প্রজাতিও তারা সেখান থেকে পালিয়ে যায়, ঠিক আছে, বা মারা যায়। আবার নদীর ওপর বাঁধ দিলে নদীর গতিপথ অবরুদ্ধ হয়ে বন্যার প্রাদুর্ভাবও দেখা যায়, অনেক এরিয়া জুড়ে জলমগ্ন হয়। তাই পরিবেশের ইতিহাস চর্চা করলে নদী বাঁধ দিলে কি হয়, তারপর খাল খনন করলে পরিবেশের উপর কি কি ক্ষতি হয়, এই জিনিসগুলো আমরা জানতে পারবো।
ঠিক আছে, পরিবেশ সংরক্ষণে আমাদের সচেতনতা বৃদ্ধি পায় এবং পরিবেশ সম্পর্কে আমাদের সচেতনও করে তোলে কি পরিবেশ ইতিহাস চর্চার মাধ্যমে। তারপর বলেছে পরিবেশের সংক্রান্ত বিভিন্ন আন্দোলন সম্পর্কে জানতে পারে। ওই যে একটু আগেই বললাম যে আজকের দিনে যে পরিবেশটা ক্ষতি হয়েছে, সে ক্ষতি হওয়ার আগে মানুষ অনেক আন্দোলন করেছে কিনা সেটা আমরা জানতে পারবো। সেই আন্দোলন যদি তোমরা করে থাকো তাহলে সেই আন্দোলন থেকে তোমরা শিক্ষা নেবে যে কি করে পরিবেশগত আন্দোলন করা যেতে পারে। ঠিক আছে, তাই পরিবেশ সংক্রান্ত বিভিন্ন আন্দোলন হয়েছে কিনা সেটাও আমরা জানতে পারি। ভারতে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে কি বলতে পারি? ভারতে দুটি পরিবেশগত আন্দোলনের নাম। উত্তরাখণ্ডে চিপকো আন্দোলন হয়েছিল উনিশশো সত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে। নেতৃত্ব কি দিয়েছিল? সুন্দরলাল বহুগুণা এই চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। কি হয়েছিল? কিছু পুঁজিবাদী মানুষ সেখানকার অরণ্য কাটতে এসেছিল, সেই অরণ্যকে জড়িয়ে ধরে মানুষ আন্দোলন করেছিল যে না, আমাদের গাছকে কাটতে দেব না। তাই এর নাম হয়েছে কি চিপকো আন্দোলন। এর নেতৃত্ব দিয়েছিল কে? সুন্দরলাল বহুগুণা। মহারাষ্ট্রে নর্মদা বাঁচাও আন্দোলন হয়েছিল উনিশশো পঁচাশি সালে। নর্মদা নদীর ওপর যে বাঁধ দেওয়া হয়েছে সেই বাঁধ দেওয়ার ফলে পরিবেশের কি কি ক্ষতি হতে পারে তারা আগে থেকেই জানতো উপজাতি সম্প্রদায়ের মানুষরা। তাই মেধা পাটেকরের নেতৃত্বে তারা এই নর্মদা বাঁচাও আন্দোলনে কি করেছিল? নেতৃত্ব দিয়েছিল। তাই পরিবেশগত আন্দোলন জানতে গেলে পরিবেশের ইতিহাস চর্চা করতে হবে। প্রথম মনে রাখবে, প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় উনিশশো চুয়াত্তর সালে। ঠিক আছে, উনিশশো চুয়াত্তর সালে প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। তারপর থেকে আমরা পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করছি। তারপর আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো র্যাচেল কারসন, তিনি তার একটা বই ছিল, তার বইয়ের নাম ছিল সাইলেন্ট স্প্রিং। উনিশশো বাষট্টি সালে দেখিয়েছেন মশা মাছি নিধনের জন্য ডিডিটি নামক যে কীটনাশক ব্যবহার করা হয় সেটা কতটা আমাদের জন্য ভয়ঙ্কর। ঠিক আছে, মশা মাছি মারার জন্য আমরা ডিডিটি ব্যবহার করছি, সে মশা মাছি নিধনের জন্য ডিডিটি ব্যবহার করার পরে আমাদের শরীরেও কোনো না কোনোভাবে ডিডিটি চলে আসছে, সেইটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা তিনি র্যাচেল কারসন তার সাইলেন্ট স্প্রিং গ্রন্থে দেখিয়েছেন। এবার পরিবেশ সংক্রান্ত বা পরিবেশের ইতিহাস সংক্রান্ত উল্লেখযোগ্য গ্রন্থ কি কি আছে? একটা আছে অশান্ত অরণ্য জীবন, রামচন্দ্র গুহর। তারপর আছে বিপন্ন পরিবেশ বিপন্ন মানুষ, সমিত করের, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম আলফ্রেড কসবি, আর বিশ্ব পরিবেশ ও মানুষ সুধাংশু পাত্র, আর প্রাচীন ভারতের পরিবেশ চিন্তা শুভেন্দু গুপ্ত। এই বইগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে যাতে এক নম্বরের কোনো প্রশ্ন যদি এই বইগুলো থেকে দেয় তাহলে পারবে। বইয়ের নাম লিখে দেবে, কে লিখেছেন আর কি সংক্রান্ত এই বইটা সেটা তোমাদের দেবে। তাহলে বুঝতে পারলে যে পরিবেশের ইতিহাস চর্চা বলতে কি বোঝায়। ঠিক আছে, পরিবেশের ইতিহাস চর্চা বলতে কি বোঝায় যদি বলে, শুধুমাত্র পরিবেশের ইতিহাস কাকে বলে লিখবে, আর উদ্দেশ্য দুটো আর বৈশিষ্ট্য আর গুরুত্ব একটা দুটো করে লিখে দেবে, তাহলে দুয়ে দুই পাবে।
তারপর পরিবেশের বৈশিষ্ট্য যদি বলে তাহলে তুমি পরিবেশের ইতিহাস চর্চা কাকে বলে আর পরিবেশের ইতিহাস চর্চার যে কটা বৈশিষ্ট্য আমি বললাম সেই কটা সব কটাই লিখবে। পরিবেশের ইতিহাস চর্চা গুরুত্বকে এখানেও আগে পরিবেশের ইতিহাস চর্চা বলতে কি বোঝায় তারপর গুরুত্বগুলো লিখবে। আর টিকা যদি বলে তাহলে তোমাকে সব কটাই একটু একটু করে লিখতে হবে। প্রথমে লিখতে হবে সংজ্ঞা বা ভূমিকা, পরিবেশ ইতিহাস চর্চা, তারপরে দিতে হবে উদ্দেশ্য কি, তারপরে দিতে হবে বৈশিষ্ট্য কি, তারপরে গুরুত্ব এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু বইয়ের নাম, ঠিক আছে? আর দুটো আন্দোলনের নাম লিখে দিতে হবে। বোঝা গেল? তাহলে পরিবেশের ইতিহাস চর্চা বলতে কি বোঝায় বোঝা গেল। এর পরের দিন তোমাদের সঙ্গে আলোচনা করব এর পরের ক্লাসে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ।